এবার বড় দুর্ঘটনার মুখে পড়লেন ‘খুকুমণি’ হোম ডেলিভারি খ্যাত অভিনেত্রী dipanwita rakshit. বাইকে করে যাচ্ছিলেন ডাক্তার দেখাতে, তখনই দুর্ঘটনার মুখে পড়েন অভিনেত্রী। বেশ কয়েক মাস ধারাবাহিক থেকে দূরে আছেন তিনি। টলি পাড়ার খবর, এবার ওয়েব সিরিজে ডেবিউ করতে চলেছেন অভিনেত্রী। বাইকে ডাক্তার দেখাতে যাওয়ার সময় বাইকের চাকা পিছলে বাইক থেকে পড়ে যান অভিনেত্রী। এর জেরে আহত অভিনেত্রী। দীপান্বিতা জানিয়েছেন, খুব চিন্তার কিছু হয়নি, আমি ঠিক আছি। পড়ে গিয়ে রক্ত জমাট বেঁধে গিয়েছিল, কিন্তু ঠিক আছি। পেটে একটু লেগেছে। গল ব্লাডারে স্টোনের অপারেশন হয়েছিল অভিনেত্রীর, তারই সেলাই কাটতে যাচ্ছিলেন তিনি। যাওয়ার পথেই ঘটে বিপদ। তবে অভিনেত্রী তার অনুরাগীদের আশ্বাস দিয়েছেন যে তিনি ঠিক আছেন। ক্লিকের morichika নামক ওয়েব সিরিজে দেখা যাবে অভিনেত্রীকে। প্রথম সিরিজের বিষয়ে অভিনেত্রী বলেছেন, এটি আমার প্রথম ওয়েব সিরিজ এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমি এই গুরুত্বপূর্ণ ওয়েব ডেবিউ আত্মপ্রকাশের যাত্রাটি ক্লিকের সাথে করতে পেরেছি। আমি তাদের সম্পর্কে অনেক কিছু শুনেছি এবং এখন ক্লিক পরিবারের একটি অংশ হতে পেরে আমি খুবই আনন্দিত। আমার সহ অভিনেতারা দারুণ ছিল এবং শুটিং সেটে সকলের সঙ্গে দারুণ সম্পর্ক তৈরি হয়েছিল। এই সিরিজে দেখা যাবে জয়জিৎ বন্দ্যোপাধ্যায়, সুব্রত গুহরায়, অনুজা রায়, জিৎ সুন্দর চক্রবর্তী সহ আরও অনেককে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।